Oh my God, this is Mirinja Valley. আমার পিছনে দেখতে পাচ্ছেন মেঘ জমে আছে, আর আমি এখন মিরিঞ্জা ভ্যালিতে। আজকের এই ভিডিওতে মিরিঞ্জা ভ্যালির সমস্ত সৌন্দর্য সহ এখানে আসার কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দিব। তো চলুন ভিডিও শুরু করা যাক। Hello guys, it's me Luxsu and welcome to my blog Mirinja Valley.
Mirinja Valley দেশের বান্দরবান জেলার লামা উপজেলার খুবই সুন্দর একটি ভ্রমণ স্থান, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 16 কিংবা 1700 ফুট উপরে পাহাড়ের বুকে অবস্থিত, যেখানে দাঁড়ালে মেঘের ভেলায় আপনি ভাসতে থাকবেন। চারিদিক থেকে মেঘ এসে আপনাকে ছুঁয়ে দিবে আর সাথে সাথে আপনার শরীর এবং মন শীতল হয়ে যাবে। এখানে কটেজ, পড হাউস, জুমঘর কিংবা তাঁবুতে বসে সকাল সন্ধ্যা রাত এই মেঘের খেলা দেখতে দেখতে আপনি হারিয়ে যাবেন এই মেঘ এবং পাহাড়ের বুকে। সুন্দর পাহাড় এবং মেঘ দেখার সাথে সাথে এখানে দেখতে পারবেন অনেক সুন্দর একটি ঝর্ণা, যার নাম মিরিঞ্জা ঝর্ণা। আর সময় করে অবশ্যই ঘুরে আসবেন সুখ পাহাড় এবং দুঃখ পাহাড়ের মাঝ দিয়ে বয়ে যাওয়া মাতামুহুরী নদীর অপার সৌন্দর্যের মধ্য দিয়ে। আর এই সব সুন্দর সুন্দর স্থান নিয়ে থাকছে আমাদের আজকের ভ্রমণ গল্প, আর সাথে থাকছে সচেতনতা এবং তিক্ত বিরক্তিকর কিছু অভিজ্ঞতা। তো চলুন ঢাকার সায়দাবাদ থেকে শুরু করি আমাদের আজকের মিরিঞ্জা ভ্যালির গল্প। মিরিঞ্জা ভ্যালিতে আপনি দুভাবে যেতে পারবেন। এক নম্বরে সরাসরি আলীকদমের বাস ধরে মিরিঞ্জা বাজারে নেমে যাবেন, আর দুই নম্বরে চকরিয়া হয়ে সেখানে বাস, চাঁদের গাড়ি কিংবা সিএনজিতে করে মিরিঞ্জা বাজারে নেমে যেতে পারবেন। ঢাকার সায়দাবাদ থেকে হানিফ এবং শ্যামলীর দুটি নন এসি বাস প্রতিদিন রাত 10টা 30 মিনিটে আলীকদমের উদ্দেশ্যে ছেড়ে যায়। পারলে অগ্রিম টিকিট বুকিং করবেন, নয়তো আলীকদম রুটে এই দুটি বাসের টিকিট পাওয়া অনেক কষ্টকর। আর আলীকদমগামী বাসের ভাড়া পড়বে 1100 টাকা, যে বাসে আপনাকে মিরিঞ্জা বাজারেই নামিয়ে দিবে। আর চকরিয়াগামী যে কোনো বাসের ভাড়া নেবে 900 টাকা, যে বাসে আপনাকে চকরিয়ায় নামিয়ে দিবে এবং সেখান থেকে আবার লোকাল বাসে জনপ্রতি 70 টাকা, চাঁদের গাড়িতে জনপ্রতি 80 টাকা এবং সিএনজিতে জনপ্রতি 100 টাকা ভাড়া দিয়ে মিরিঞ্জা বাজারে নেমে যেতে পারবেন। আর আলীকদমগামী বাসে আপনি দুবার যাত্রা বিরতি পাবেন, যে যাত্রা বিরতিতে আপনি খাবার সহ আপনার ওয়াশরুমের কাজও সেরে নিতে পারবেন। আরেকটি কথা, যাত্রা বিরতির যে কোনো স্থানে আপনার খাবারের দাম কিন্তু একটু বেশি হয়, তাই যে কোনো খাবার খাওয়ার আগে একটু দরদাম করে নেবেন। সকালে ঘুম থেকে উঠেই দেখবেন যে পাহাড়ের বুকে এঁকে বেঁকে যাওয়া সাপের মতো রাস্তায় আপনার বাস ছুটে চলেছে। আর যাত্রাপথে ইয়াংসাই নামক একটি চেকপোস্ট আপনাকে পার করতে হবে, যেখানে আপনার এনআইডি কার্ডের ফটোকপি কিংবা জন্ম নিবন্ধনের ফটোকপি দিয়ে যেতে হবে। আর তারপরে সুন্দর এই রাস্তা দেখতে দেখতে আপনি কখন যে মিরিঞ্জা বাজারে চলে আসবেন সেটি আপনি নিজেও বুঝতে পারবেন না।
সবাইকে স্বাগত জানাচ্ছি আমার মিরিঞ্জা ভ্যালির ভিডিওতে। আপনি যেখান থেকেই আসেন না কেন আপনার এসে নামতে হবে মিরিঞ্জা বাজারে এবং সেখান থেকে আপনার হাঁটার পথ শুরু এবং হাঁটতে হাঁটতে আপনি চলে যাবেন মিরিঞ্জা ভ্যালিতে। আপনার হাঁটতে সময় লাগবে 10 মিনিটের মতো। তো সকালবেলা যদি আবহাওয়া ভালো থাকে তেমন একটা কষ্ট হবে না, কিন্তু আপনি যদি বর্ষার সিজনে আসেন তাহলে একটু কষ্ট হবে, কারণ কাদা পাড়াতে হবে একটু হলেও। আর আপনি যদি শুকনো মৌসুমে আসেন তাহলে খুব সুন্দর করেই আর কি চলে আসতে পারবেন। অ্যান্ড কি বলবো, আসার সাথে সাথেই আলহামদুলিল্লাহ কত সুন্দর বাতাস। ওই যে ওইখানে মিরিঞ্জা ভ্যালি, ওয়াও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর দেখেন আমরা যে সুন্দর ট্রাভেল টি শার্টটি পরে আছি, চাইলে কিন্তু আপনিও এটি নিতে পারেন, কারণ ট্রাভেল যদি ট্রাভেল টি শার্টেই না হয় তাহলে ট্রাভেলে অপূর্ণতা থেকে যায়। আর ট্রাভেল টি শার্ট সহ ট্রাভেলের সমস্ত কিছু পেয়ে যাবেন লাক্সু পয়েন্ট ওয়েবসাইট কিংবা ফেসবুক পেজে। তাই এখনই ভিজিট করে নিয়ে নেন আপনার পছন্দের ট্রাভেল টি শার্টটি কিংবা ট্রাভেল গ্যাজেটটি।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি পাহাড়ে আসব, পাহাড়ে এসে পাহাড়ের সৌন্দর্য মন ভরে উপভোগ করব, তাই চলে আসলাম পাহাড়ে। আর এই পাহাড়ের নাম হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিরিঞ্জা পাহাড়ে। আর এখানেই সর্বপ্রথম একটি জুমঘর করা হয় এবং সেই জুমঘরকে কেন্দ্র করে এখন এটা ভ্যালি হয়ে গেছে আর খুবই সুন্দর একটি জায়গা। আপনি পাহাড়ে আসবেন আর জুমঘরে থাকবেন না, সেটা কি করে হয় বলেন? আসলে আমাদের কপাল খারাপ, তাই আমরা জুমঘর বুকিং করতে পারিনি, because আমরা কোনো জায়গায় ফাঁকা পাইনি। আর এখানে এই যে মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে আপনার 6টি জুমঘর আছে। আর আপনি যদি এখানে আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে থাকতে চান কিংবা একা থাকতে চান, আপনার জন্য খরচ হবে মাত্র 2000 টাকা। সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ 10 জন থাকতে পারবেন। আর এখানে খাবার দাবার ওরা ব্যবস্থা করে দিবে। আপনার খাবার দাবারের জন্য জনপ্রতি আপনার খরচ করতে হবে 650 টাকা করে। পাহাড়ে কিন্তু তাঁবুতে থাকার মজাটাই অন্য রকমের। আমরা চেষ্টা করেছিলাম জুম করে থাকতে, কিন্তু আমরা খালি পাইনি। এ কারণে আমি আর সানি হচ্ছে একটা তাঁবু নিয়েছি। অ্যান্ড তাঁবুর সার্ভিসটা সম্পর্কে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে প্যাকেজ সিস্টেম। আপনি যদি হচ্ছে তাঁবু নিতে চান তাহলে আপনার জনপ্রতি খাবার সহ আপনার খরচ হবে মাত্র 900 টাকা। সেখানে 3 বেলা খাবার কিন্তু ইনক্লুডেড থাকবে। আর একটা কথা বলি, অনেকে বলে কি যে ভাই আমি খাবো না, খাবো বাহিরে, এখানে প্যাকেজে খাবো না। তো তাদের ক্ষেত্রে যদি আপনার দুজন হন তাহলে কথা বলে হচ্ছে 500 টাকা দিলে তারা খুব সুন্দর করে তাঁবু টাবু বিছে আপনাদের ব্যবস্থা করে দিবে। আর এখানে 3টি বাথরুম আছে, আর হচ্ছে গোসল করার জন্য এখানে এক্সট্রা কোনো ব্যবস্থা নেই। এখানে নিচে একটা ঝর্ণা আছে, আপনাদের ওখানে নিয়ে যাওয়া হবে, আমরা আরেকটু পরে যাব। আর এরপরে হচ্ছে এখানে একটা ঝিরি আছে, ঝিরিতে আপনারা গোসল করতে পারেন। তো এই হচ্ছে টোটাল এখানে সার্ভিসের ব্যবস্থা। আর এখানে রাতে গান টান হবে I think, ঠিক আছে, আমাকে বলেছে যে ভাই এখানে গান টান হয়, প্রচুর পরিমাণ সুন্দর আসর জমে, তো আপনারা মজা করতে পারবেন। সো আসলেই এই জায়গাটা আমি বলবো যতই দেখি ততই অবাক হই। তো আপনি তাঁবুতে থাকেন কিংবা জুমঘরে থাকেন, জায়গাটা কিন্তু সুন্দর, অবশ্যই এখানে আসবেন এবং এই জায়গাটাকে এনজয় করবেন।
এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব ঝর্ণা দেখতে। আর ঝর্ণা দেখতে যাওয়ার সময় আমরা টিম মেম্বাররা অনেকে ছিলাম, আর জনপ্রতি সবার গাইড খরচ লাগবে 100 টাকা। কিন্তু যাওয়ার সময় ভাই যে রাস্তার অবস্থা, একেবারে খাড়ার নিচে নেমে গেছে। কিন্তু আমরা টিম মেম্বার অনেকে ছিলাম, তাই কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে প্রায় 20 থেকে 25 মিনিটের মধ্যেই চলে গেলাম সেই কাঙ্ক্ষিত মিরিঞ্জা ঝর্ণার কাছে।
আমার হাতে আছে কলা আর আমার পিছনে আছে ঝর্ণা, আর এই সুন্দর ঝর্ণার নাম হচ্ছে মিরিঞ্জা ঝর্ণা, যেটি অনেকেই জানে না। আর এই ঝর্ণার আবিষ্কারক হচ্ছে আমাদের আব্দুল্লাহ ভাই। ভাই thank you. এই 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 লোকটা আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে?
জাস্ট মজা হবে, এনজয় হবে, জাস্ট একটু পিকনিক হবে। I love Mirinja Valley.
Mirinja Valley.
সবাই মিরিঞ্জা ভ্যালিতে আসবেন এবং মজা উপভোগ করবেন। Thank you.
O ওকে ওকে ভাই, thank you আপনাকে এত সুন্দর আমাদের এই ঝর্ণাটা দেওয়ার জন্য। আসলে ঝর্ণায় আসলে প্রশান্তি লাগে, কারণ ঝর্ণা হচ্ছে প্রকৃতির দান, আল্লাহর দান, আর আল্লাহর দান কোনো কিছু দেখলে আমার মনে প্রশান্তি জাগে। সো আপনিও আসবেন মিরিঞ্জা ভ্যালিতে, অ্যান্ড মিরিঞ্জা ভ্যালিতে মিরিঞ্জা ভ্যালি অ্যান্ড রিসোর্টে আসবেন, আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখানে চলে আসবেন আর উপভোগ করবেন এই সুন্দর মায়াবী ঝর্ণা।
এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব আমাদের মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে। কিন্তু যাওয়ার পরটা আসলে খুবই কঠিন ছিল, আর যাওয়ার পরে এতটাই ক্লান্ত ছিলাম যে লাঞ্চের ভিডিও করতে ভুলে গেছি। আর লাঞ্চ শেষেই নেমেছিল ঝুম বৃষ্টি। কতক্ষণ বৃষ্টি উপভোগ করলাম এবং বিকেলবেলাতে চলে গেলাম এখানের খুবই সুন্দর একটি resort, Lama hill station and base camp resort. এখানের বারান্দাটা আপনার কাছে বেশ ভালো লাগবে, আসলেই দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর করে এটাকে ডেকোরেশন করা হয়েছে। আর এই রিসোর্টটাতে আমি থেকেছিলাম এবং এই রিসোর্টটাতে থাকাকালীন সময় আমার সাথে ভালো এবং খারাপ তিক্ত বিরক্তিকর কিছু অভিজ্ঞতা হয়েছিল, যেটি আমি ভিডিওর শেষে শেয়ার করব। আপাতত এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে একেবারে বিকালটা পার করে দিলাম।
এখন এখান থেকে সরাসরি যখন আমাদের মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে গেলাম, সেখানে গিয়ে দেখে আমি তো অবাক, দেখি সবাই মিলে একেবারে পুরো গানের আসর জমিয়ে ফেলেছে। আসলে বৃদ্ধ থেকে ছোট সবাই মিলে প্রচুর পরিমাণ আনন্দ করছে, মজা করছে। দেখে খুবই ভালো লাগলো এবং খুবই সুন্দর একটি সময় তাদের সাথে পাস করলাম। আর পাশেই জুমঘরে উকি মেরে দেখি সেখানে বন্ধুবান্ধব মিলে মাচাঙের উপর গানের আসর বসিয়েছে। আসলে আপনি যদি এখানে বন্ধুবান্ধব নিয়ে আসেন কিংবা আমার মতো একাও আসেন, আপনি কোনোভাবেই বোরিং ফিল করবেন না। আর চাঁদের আলোয় এই পরিবেশটা যে কতটা সুন্দর লেগেছিল সেটি আপনি এখানে না আসলে কখনোই বুঝতে পারবেন না, আর আমি আপনাদেরকে কখনোই বুঝাতে পারবো না। আর দেখেন এগুলো হচ্ছে রাতের ছবি, আর আমরা সারা রাত গান করেছি আর গল্প করেছি।
বেঁধেছে এমন
আর সকালবেলা ভাই এতটা সুন্দর হবে সেটি আমি কখনো ভাবিনি। এই যে মেঘের খেলা আর মেঘের দৃশ্য দেখে মনে হয় যে আমি মেঘের রাজ্যে হারিয়ে গিয়েছি। তখনও সূর্য ওঠেনি। দেখেন আল্লাহর কত সুন্দর সৃষ্টি আর মেঘের কত সুন্দর খেলা। মনে হবে এই পৃথিবীর শ্রেষ্ঠ একটা জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন এবং আল্লাহর এই সুন্দর দৃশ্য আপনি উপভোগ করছেন। আমি এটা কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না ভাই, এত সুন্দর মেঘের খেলা আমি এর আগে কখনো দেখিনি। আপনিও যদি এখানে আসেন, এই রকমের মেঘের খেলা দেখলে আপনার মন প্রাণ সব কিছু ভালো হয়ে যাবে, সব কিছু ভালো হয়ে যাবে। আসলে আল্লাহর সৃষ্টি এর তুলনা হয় না। পাহাড় ক্ষণে ক্ষণে তার রূপের সৌন্দর্য আপনার সামনে তুলে ধরবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এতটা সুন্দর দৃশ্য দেখতে পেরে। আর সূর্যোদয়ের দৃশ্য সেটি ভাষায় প্রকাশ করার মতো না। একেবারে মেঘের উপর থেকে সূর্যোদয় দেখার সৌভাগ্য আমার ছিল বিধায় আমি এখানে এসে সূর্যোদয়টা দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে আসবেন, এই মিরিঞ্জা ভ্যালিতে আসবেন, উপভোগ করবেন আল্লাহর এই অপার সৌন্দর্য।
সকালের নাস্তা সকাল 10টার মধ্যেই দিয়ে দেওয়া হয়। আর সকালের নাস্তায় থাকে খিচুড়ির সাথে মুরগি অথবা ডিম। আপনি এখানে যে কোনো জায়গায় বসেই খাবার খেতে পারেন কিংবা রিসিপশনে গিয়েও আপনি খাবার খেতে পারেন। আর এখানে চেকিং টাইম হচ্ছে 10টা থেকে 11টা এবং চেক আউটের টাইমও হচ্ছে 10টা থেকে 11টা পর্যন্ত। আর এই মিরিঞ্জা ভ্যালির যে কোনো জুমঘর কিংবা তাঁবু আপনি যদি বুকিং করতে চান তাহলে আপনাকে অ্যাডভান্স বুকিং করতে হবে। আপনি যদি ইনস্ট্যান্ট এসে চান যে জুমঘর বা তাঁবু আপনি কিন্তু নাও পেতে পারেন। আর অ্যাডভান্স বুকিংয়ের জন্য আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই সেখানে কথা বলে আপনারা রুম বুকিং করবেন অ্যাডভান্স, নয়তো কিন্তু এখানে এসে জুমঘর বা তাঁবু নাও পেতে পারেন। এখন আমরা এখান থেকে চলে যাব এখানে সব থেকে সুন্দর নদী মাতামুহুরী নদীর অপার সৌন্দর্য দেখতে। আর দেখতে যেতে হলে এই যে মিরিঞ্জা বাজার থেকে আপনার লামা বাজারে যেতে হবে। সেক্ষেত্রে আপনি সিএনজি কিংবা বাসে যেতে পারেন। সিএনজিতে যেতে হলে জনপ্রতি 30 টাকা ভাড়া লাগবে, আর বাসে যেতে হলে জনপ্রতি ভাড়া লাগবে মাত্র 10 টাকা। আর নদীর সৌন্দর্য খুব ভালো করে দেখতে হলে লামা বাজার থেকে আপনার নৌকা নিতে হবে এবং নৌকা নিয়ে ভিতরে যেতে হবে। আর আরেকটু পরে আমি খুবই সুন্দর একটি জায়গা দেখাবো, যে জায়গাতে আপনি যদি যান আসলেই আপনি অন্যরকম সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
আমার পিছনে যে মাঝি আছে তার নাম হচ্ছে মংপা, আর সামনে যে মাঝি আছে তার নাম হচ্ছে সাইনু, আর যে ক্যামেরাম্যান তার নাম হচ্ছে সানি। আর আমি mr luxsu এখন কোথায় আছি জানেন? খুবই সুন্দর একটি জায়গা আছি, সেটি হচ্ছে একটি নদী। এই নদীর নাম হচ্ছে মাতামুহুরী নদী। আর আমার হাতের এই পাশে একটি পাহাড় রয়েছে, এই পাহাড়ের নাম হচ্ছে সুখ পাহাড়। আর আমার হাতের এই পাশে আরেকটি পাহাড় রয়েছে, এই পাহাড়ের নাম হচ্ছে দুঃখ পাহাড়। মানে আমি সুখ আর দুঃখের মধ্যে দিয়ে চলছি, আর এই নদীটাও সুখ আর দুঃখের মধ্যে দিয়ে বয়ে চলেছে। আর এই নদীর স্রোত আছে, আর নদীটা দেখতে ভাই সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে এতটা সুন্দর নদী হয়। আসলে thanks Sunny যে ওই এত সুন্দর একটি নদীর খোঁজ দেওয়ার জন্য। ও বলছে যে ভাই এখানে একটা সুন্দর নদী আছে, যে নদীর সৌন্দর্য আপনি দেখলে বুঝতে পারবেন। তোর কথার উপর বিশ্বাস করে আসলাম এবং বাহ বাহ বাহ, মানে আল্লাহর অশেষ সৌন্দর্য নিজ চোখে দেখতে পেলাম। পাহাড় পাহাড়, ওই সামনে পাহাড়, আর মাঝখানে নদী। তো অবশ্যই অবশ্যই সময় পেলে কিন্তু এখানে আসবেন।
আর এই ছোট নৌকাতে আপনি 5 থেকে 7 জন সর্বোচ্চ যেতে পারবেন 3 ঘন্টার জন্য। আর আপনাকে ভাড়া দিতে হবে 1000 থেকে 1200 টাকার মতো। কিন্তু শীতকালে বা যখন এই নদীতে পানি না থাকবে তখন কিন্তু এই নৌকা আপনি ভাড়া পাবেন না। সো একটু সিজন বুঝে আসবেন।
আমি এখন কোথায় আছি জানেন? আমি আছি আমার স্বপ্নের একটি জায়গায়। আসলে আপনার হচ্ছে এই যে মাতামুহুরী যে নদী আছে না, ওখান থেকে তো আমরা নৌকা করে আসলাম। এসে এই যে সামরা ঝিরি ধরতে ধরতে দেখলাম যে খুব সুন্দর একটা আর কি কটেজের মতো খুব সুন্দর একটা করা হয়েছে, আমার চোখ পড়েছে। আমি তারপর হচ্ছে এই যে পাহাড়ের উপর উঠে উঠে ওনাদের সাথে এখানে চলে আসলাম। আর এখানে হচ্ছে কি মূলত ওনারা এখানে চাষবাস করে আর ওনারাই থাকে। আর এই যে এই জায়গা এটা করেছে আর কি এখানের মালিকে, যেই পাহাড়ের মালিক, তার অনেক শখ এই আমার মতো যে পাহাড়ে খুব সুন্দর একটা তার ঘর থাকবে এবং সে মাঝে মাঝে এখানে এসে পাহাড়কে উপভোগ করবে। আর আমি ওনাদের যে কোনো একজনের নাম্বার আপনাকে দিয়ে দেবো, আপনি একটা নৌকা ফিক্সড করে আপনি এখানে চলে আসতে পারবেন। আমি আবারও বলি, মাতামুহুরী যে নদী আছে সেই নদী থেকে এই যে সামরা ঝিরি আছে, এই ঝিরিতে আসলেই একটু সামনে আসলেই আপনি এই সুন্দর কটেজটি পেয়ে যাবেন এবং এখানে বসে এই সুন্দর আর কি বান্দরবানের বা হচ্ছে লামা উপজেলার পাহাড়গুলোকে উপভোগ করতে পারবেন।
আপনি এই সুন্দর নদী এবং জায়গাগুলো করে সন্ধ্যার আগেই আপনি চকরিয়া কিংবা আলীকদমে পৌঁছে যেতে পারবেন এবং সেখান থেকে আবার ঢাকা ব্যাক করতে পারবেন। আর Lama hill station and base ক্যাম্পের ব্যাপারে বলতে গেলে এই রিসোর্টটি খুবই সুন্দর একটি রিসোর্ট, কিন্তু এখানে ম্যানেজারের কারণে আমার হ্যাসেলটি পোহাতে হয়েছে। আমরা ৮ জনের একটি টিম তাদের রিসিপশন ভাড়া নিয়েছিলাম বহুত দিন আগে, কিন্তু পরবর্তীতে তারা ১২ জনের একটি টিম অনেক টাকার বিনিময়ে সেই রিসিপশনটা আবার ভাড়া দিয়ে দেয় এবং আমরা যখন যাই পরবর্তীতে আমাদের বলে আপনাদের বুকিং ক্যান্সেল হয়েছে। তো আমি দীর্ঘ ৪ ঘন্টা ওখানে দাঁড়িয়েছিলাম, আমাকে ওখানে ৪ ঘন্টা ওয়েট করিয়ে শেষ পর্যন্ত ১:৩০টার দিকে বলে যে ভাই আর একটা ভালো রিসোর্ট আছে, এটার থেকে খুবই সুন্দর ভিউ, একেবারে পাহাড়ের চূড়ায়, আপনারা গেলে সমস্ত সার্ভিস পেয়ে যাবেন। আমাকে এইভাবে কনভিন্স করে পাঠিয়েছে, কিন্তু আধা ঘন্টারও বেশি আমি হচ্ছে পাহাড় খালি পায়ে ট্রেকিং করে গিয়ে দেখি কি সেখানে একেবারে জঙ্গলের মধ্যে রিসোর্টটি। তো তারপরে আমি মালিককে কল দিলাম শেষ পর্যন্ত, এবং মালিক আমাকে যেটা বললো সেটা হচ্ছে তারা রিসিপশনেই ভাড়া দেয় না। তো এই বিষয়টা আমার কাছে সেই খারাপ লাগলো এবং মালিককে আমি A to Z সমস্ত কিছু বললাম। তারপরে মালিক অনেক সমস্যা সমাধান করে আমাদেরকে জাস্ট ওই একটা দিনের জন্যই রিসিপশনটায় থাকার ব্যবস্থা করে দিয়েছিল। তো মালিক আমাকে বারবার করে বলে দিয়েছে যে ভাই আমরা রিসিপশন ভাড়া দিই না, আর কখনো দিবও না। তো মালিকটা প্রচণ্ড লেভেলের ভালো ছিল বিধে আমাদেরকে হেল্প করেছে, কিন্তু ম্যানেজারের কারণে আমার হ্যাসেলটা পোহাতে হয়েছিল। আর এখানে আপনারা যদি রুম বুকিং করতে চান, আমি মালিকের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি মালিকের নাম্বারে কল করে রুম বুকিং করে এখানে আসতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।